আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকে আপনাদেরকে আমার কাচ্চির রেসিপিটা দিব। আমি ফার্স্টে হাফ কেজি গরু মাংস নিয়ে নিছি এবং তারপর ব্রেস্তা দিয়ে দিলাম। দুজন মানুষের জন্য হাফ কেজি মাংসই পারফেক্ট। এবং দিয়ে দেবো কাঠবাদা কাঠবাদাম বাটা এবং পেস্তা বাদাম বাটা, আর আমার বাসায় বানানো টক দই, সে টক দইটা দিয়ে দিলাম তিন টেবিল চামচ। আর আমাদের একটু ঝাল পছন্দ, তাই একটু ঝাল দিলাম। আর এখন দিয়ে দেবো সেই রেডিমেড রাঁধুনি কাচ্চি মশলা, এখানে অর্ধেক দিয়ে দেব। এরপর দেব ঘি, ঘি দিয়ে দেবো আড়াই টেবিল চামচ। রান্নাটা হবে শুধু ঘিয়ে, তেল দেব না। খুব ভালোভাবে মাখিয়ে নিতে হবে। যত মাখানো হবে অতই মাংস অনেক মজা হবে। মাখিয়ে আপনারা এক ঘন্টা রাখতে পারেন। এরপর একটা কয়লা পুড়িয়ে এতে ঘি দিয়ে দিব। এতে এত বেশি সুঘ্রাণ ছড়ায় যা পুরো ঘর মোমো করে। এটা আপনারা অবশ্যই দিবেন, কাচ্চিতে দিতে ভুলবেন না। হয়ে গেছে। এখন আধা সিদ্ধ হওয়া রাইস, হাফ পট চালের রাইস নিয়েছিলাম এবং সেটা এখন উপরে দিয়ে দেব। এরপর আমার ভেজে রাখা আলু ছিল, অর্ধেকটা সিদ্ধ করেও নিয়েছিলাম, এগুলো দিয়ে দেব। কিছু বেরেস্তা আমি রেখেছিলাম অর্ধেক উপরে দেওয়ার জন্য, সেটা এখন দিয়ে দেব। হালকা চিনি মিশ্রিত করে রাখছিলাম। এখন আবারও ঘি দিয়ে দেব। ওয়ান পয়েন্ট ফোর কাপ আমার দুধ দিয়ে ঘি মেশানো ছিল, এটা শুধু দিয়ে দেবো, আর কোনো এক্সট্রা পানি দেবো না, শুধু এতটুকুই। আর পুরো মুখটা আটা দিয়ে ভালো করে মুড়িয়ে নিয়েছি যেন কোনো বাতাস না বের হয়। এভাবে দেড় ঘন্টা দমে রাখার পর এখন ওপেন করে দেখাবো আপনাদের। একদম পারফেক্টলি হয়ে গেছে, কিন্তু ভুল করে ঝাঁকি দেওয়া হয়ে গেছে।
ঝাঁকি দেওয়া যায় না কাচ্চিতে, কিন্তু হয়ে গেছে, বুঝতে পারিনি। তো এতটা পারফেক্টলি হয়েছে যা কী বলে বোঝাবো আপনাদেরকে। আমি একদম পরিবেশন করে আপনাদেরকে দেখাচ্ছি মাংস কতটা সফট হয়েছে। অনেক সুন্দর একদম নরম হয়ে গেছে, হাড়গুলো একদম সিদ্ধ হয়ে গেছে। সবাই ভালো থাকবেন, আশা করি ভালো লাগলে ভিডিওটা লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।